তো খ্যাপা মানুষ বলছে, জি শুনেছি। তো তোমাকে বলা হয়নি যে কোনো মানুষ ভিতরে ঢুকবে না বিনা অনুমতিতে? তুমি এখানে আসলে কেন? সেদিন হলো কি, আবু বাকারের মতো সোজা মানুষ সোজা যদি রেগে যায় তো বোঝা হয়ে যায়। সাথে সাথে লোকটার কাছে চলে গেলেন। আর যাওয়ার পরে ওর ব্যাতখানাকে হাত থেকে কেড়ে নেওয়ার পরে পিছন দিকে তার নিতম্বের উপরে, পুঠার উপরে সপাত করে একটা বাড়ি কষে দিলেন। আর বাড়ি কষে দেওয়ার পরে বলছেন, ভাগ এখান থেকে, বাইরে চলে যা, এখানে হরগিজ দাঁড়িয়ে থাকবি না। যখন পাছাতে এক বাড়ি পড়ে গেছে লাঠির, একলা একলা হাঁটছে, এদিকে আসছে, মনে মনে বলছে, কি করতে লাঠিটা দিয়েছিল রে, এই লাঠিখান না দিতে গেলে এই বাড়িটা আমার পিঠের উপরে পড়ত না। আবার বলছে মনে মনে, লাঠিটা যদি না আনি আর উট যদি একটা পেয়ে যাই তো হাঁকাবো কেমন করে, অসুবিধায় তো পড়তাম। তো লাঠিটা আমারই, আর আমার লাঠিতে আমাকে মার খেতে হলো, ভিতরটা খালি এমনি এমনি করছে, মজলুম হয়ে দূরে খাড়ো হয়ে আছে। ঠিক এমন সময়তেই হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তাআলা আনহু মনে মনে বলছেন, আহারে কি কাজ করলাম, গরিব মানুষটার হাত থেকে লাঠি কেড়ে নিয়ে তার পেছনে একটা বাড়ি যে মেরে দিয়েছি, কাজটা তো ভালো হয়নি। এবার দেখেন ওর ভেতরে অনুশোচনা কিভাবে আসছে, কিভাবে উনি লজ্জিত হচ্ছেন এত তাড়াতাড়ি যে শীঘ্রই তিনি বুঝতে পারলেন যে আমার এ কাজটা করা ঠিক হলো না। সাথে সাথ উমারকে বলছেন, উমার আমাকে পাঁচ মিনিট সময় দাও, এ কাজটাকে স্থগিত করো। যে কেন? আমি লোকটাকে ডাকবো। ডাকেন লোকটাকে। আবার, ও এই লোক শোনো শোনো এদিকে শোনো। লোকটা কাছে এলো। হযরত আবু বকর সিদ্দিক ওর লাঠিখানাকে ওর হাতে সোজা করে ধরিয়ে দিলেন। আর দেওয়ার পরে বলছেন, ইকতাসে মিন্নি, ও ভাই তোমাকে আমি অনুমতি দিচ্ছি, এই লাঠির বাড়ি তুমি আমার পিঠের উপরে একবার জোর করে আঘাত মেরে দাও, যাতে করে বদলাটা হয়ে যায়। আমি তোমাকে অন্যায় মেরেছি, তুমি আমাকে একটা বাড়ি মেরে দিবে তো বদলা হয়ে যাবে, আমি গুনাহ থেকে বেঁচে যাব, আমি দোষ থেকে মুক্ত হয়ে যাব। মারো আমার পিঠের উপরে একটা বাড়ি মেরে দাও। হযরত উমর বলছেন, না না না, এটা হবে না। রাজাকে প্রজা মারবে, এটা আমি মানি যে বদলা হয়, বদলা হতে হবে ইসলামে, কিন্তু এইভাবে যদি আপনি করেন তাহলে একটা সুন্নাত চালু হয়ে যাবে, নিয়ম চালু হয়ে যাবে দেশে। সবাই তখন বলবে একটা সেমিনি, বা আমাকে মারো, বা এর বদলে ওকে মারো, ছোট আর বড়, বড় আর ছোট, কোনো তারতম্যই থাকবে না। আপনি হলেন আমিরুল মুমিনিন, আর এই লোকটা হলো একটা গেঁয়ো সাদামাটা লোক। ও যদি আপনাকে মারে তো দুনিয়ার মানুষের কাছে মেসেজ যাবে খারাপ কাজে। এর উল্টা কোনো পথ করতে হবে আপনাকে। মারামারিটা বাদ দেন, কিছু একটা করুন, কিন্তু মারামারিটা বাদ দেন। তখন হযরত আবু বকর কি করলেন? ফানাদা গুলামাহু বিরাহিলাতিন ওয়া কাতিফাতিন ওয়া খামসু দিনারিন। হযরত আবু বকর সিদ্দিক নিজের চাকরটাকে বলছেন, এ চাকর বাড়ি যাও, আর বাড়ি যাওয়ার পরে আমার নিজের উটগুলো একটা নিয়ে এসো, নিজের উটগুলো একটা নিয়ে এসো এখানে, আর একটা বড় কম্বল নিয়ে আসবে, আর বড় কম্বলের সাথে সাথে আমার বাড়িওয়ালিকে বলে পাঁচটা দিনার নিয়ে আসবে। পাঁচটা দিনার মানে সোনার টাকা, একটা দিনারের ভেতরে সোয়া চার গ্রাম সোনা থাকে, তাহলে পাঁচ দিনার সোনার মুদ্রা নিয়ে আসো, আর একটা বড় কম্বল নিয়ে আসো, আর আমার ব্যবহারের উটগুলো একটা নিয়ে আসো তাড়াতাড়ি। চাকরটা গেল বাড়ি থেকে, উট নিয়ে এলো, কম্বল নিয়ে এলো, পাঁচটা দিনার নিয়ে এলো। সেই জিনিসটাকে আবু বকর সিদ্দিক করলেন কি, ওই মানুষটাকে যার পিছন দিকে একটা লাঠির আঘাত মেরেছিলেন তার হাতে প্রথমে পাঁচটা দিনার তুলে দিলেন, বাবারে এই দিনার কটাকে রাখো। তারপরে কম্বলটা তুলে দিলেন, দেওয়ার পরে বললেন, বাবা তোমার ব্যবহারে এটাকে আনিও। তারপরে বললেন, তুমি যে লাগাম হাতে করে এসেছিলে, এই যে আজকে একটা উট পাওয়া যাবে, সাদকার উট পরে পাবে, একটা আমার পক্ষ থেকে আমার নিজের উট তোমাকে দান করলাম, এই উটটার উপরে চড়ো, আর চড়ার পরে তুমি বাড়ি যাও। তিনখানা জিনিস আমি তোমাকে দিলাম। কেন দিলাম কেন দিলাম? এই জন্য দিলাম যে আমি ভুল করেছি, তার খেসারত এটা আমি দিলাম। আমি আল্লাহ তাআলার কাছে বড্ড লজ্জিত, আমি বড় শর্মিন্দা হয়েছি যে তোমার মতো গরিব মানুষের হাতে কেন আমি হাত চালাতে গেলাম। কাকে বলা হয় লজ্জা, কাকে বলা হয় শর্মিন্দা হওয়া, কাকে বলা হয় অনুতাপ, কাকে বলা হয় অনুশোচনা। তো দাদারা আর ভাইয়েরা, আপনাদেরকে বলছি যেটা কথা, সেটা হলো মেন এই, বেঁচে থাকতে থাকতেই যদি কোনো এমন কিছু হয়ে থাকে আপনার দ্বারাই, কোনো ভাইয়ের সাথে ঝগড়া করতে গিয়ে, কথা কাটাকাটি করতে গিয়ে বিবাদ হয়ে গেছে, বেশি বলে দিয়েছেন, এক থাপড়ও মেরে দিয়েছেন, যদি কিছু হয়ে থাকে, কোনো ভাইকে যদি আপনি কোনো দিন চট থাপ্পড় মেরে থাকেন বা মারবো শালা কাটবো শালা বলে থাকেন, দিয়ে যদি তাকে দুঃখ দিয়ে থাকেন, তো শুধু বাড়িতে বসে বসে লজ্জিত হলে হবে না, আপনি এর সমাধান আপনার জীবন থাকা পর্যন্তই করে সমাপ্ত করে নেবেন। না হলে এটা যদি বাকি থেকে যায় আর আপনি কবরে চলে যান, তাহলে পরে এই জিনিসটা আপনার কাছে বিপদ হয়ে দেখা দিবে সেই দিন। আর আমি যে আপনাকে গোড়াতে আয়াত বলেছিলাম, সে আয়াত অনুযায়ী বলছি, কেয়ামত কায়েম হওয়ার মানে নিঃশ্বাসটা বন্ধ হওয়ার এই পারে যতক্ষণ আছেন ততক্ষণ করে নিন, আপনার আফসোস কাজ দিবে। আর বন্ধ হয়ে যাবার পরে শ্বাস ওই পারে চলে গেলে যতই আফসোস করুন না কেন আপনার এক পয়সা কাম দিবে না। কোরআন মাজিদে আফসোস করার আয়াত আছে সাতটা। সবটি আয়াতে এই জ্ঞান দেওয়া হয়েছে যে হায় আমি এটা কেন করেছিলাম, যদি এটা না করতাম। কিন্তু কাম দিবে কি? কাম দিবে না। একটা লেখা আছে সূরা ফুরকানে, এমনি করে করে হাত কামড়াবে একগুলো মানুষ। হাত কামড়াবে কেন? এই হাত কেন কামড়াচ্ছ? তো বলছে ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি নবীজির কথাটাকে শুনতাম, নবীজির সুন্নাতটাকে যদি আমি মানতাম, নবীজির কথাটাকে যদি আমি মানতাম, তাহলে আজকে আমার এই অবস্থাটা হতো না, বিপদ আসতো না। আমি দেখছি আমার সামনে বিপদ সমূহ, তার জন্য দুঃখের জ্বালায় হাতটাকে আমি কামড়াচ্ছি, আমি আমার হাতকে কামড়াচ্ছি, আমি আমার আঙুলকে কামড়াচ্ছি। কিসের জন্য কামড়াচ্ছি? সামনে আমি মেঘ দেখতে পাচ্ছি, বিপদের মেঘ, তার জন্য দিশা না পেয়ে পাগলা হয়ে গেছি, আর হাত পাকে আমি কামড়াতে আছি। আর মনে মনে বলছি কি, যদি আল্লাহ পাকের রাসূলের কথাকে শুনে নিতাম জিন্দা থাকা অবস্থায়, তাহলে আজকে আমাকে দুর্দশার অবস্থা হতে হতো না। কাজ দিবে কি? সেদিন হাত যে কামড়ালো এত, তো আল্লাহ তাআলা কি বলবেন, যখন এত করে তুই হাত কামড়ালি, যা তোকে ছেড়ে দিলাম। তখন আফসোস করে হবে না, আফসোসটা এদিকেই হতে হবে। ও আফসোস করছে কি বলে, যে রসুলের কথাটাকে কেন শুনলাম না। আজকে শুনে নেন, দাড়ি রাখেননি, রেখেলেন দাড়ি। রসুল্লাহ জীবনে খাইনি, খাইনি, ছেড়ে দেন খাইনি, পারবেন এটা করতে? রসুল জীবনে বিড়ি খাইনি, ছেড়ে দেন বিড়ি, পারবেন এটা করতে? রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যেভাবে জিন্দেগিটাকে গত করে গেছেন, আল্লাহর রসুলের মতো করে আপনি জীবনটাকে গত করেন, তাহলে তো মরার পরে আপনাকে আর হাত কামড়াতে হবে না, আপনি সুখের জিন্দেগি পাবেন। কিন্তু মানুষ শোনার লোক অনেক, কিন্তু আমল করার লোক দেশে নেই। আর যতটি দিন যাচ্ছে সব চামড়া মোটা লোক পয়দা হচ্ছে। আর এটা সহি কথা, হাদিসে লেখা আছে এটা কথা কি, কেয়ামত যখন কাছে আসবে তখন চামড়া মোটা লোক পয়দা হবে। চামড়া মোটা লোক মানে কি, এরকম মোটা মোটা চামড়া হবে? এরকম মোটা মোটা চামড়া নয়, ওর গায়ে মানুষের চামড়া থাকবে না, এইরকম খব্বিশ ছেলে পিলে দুনিয়াতে পয়দা হবে, যারা হবে গাঁয়ার। আপনার কথায় কথায় বলি না, তোর গায়ে চামড়া নেই, তোর গায়ে চামড়া নাই। চামড়া নেই মানে কি, চামড়া তো আছে, এর মানে হলো তোর বুদ্ধি নাই, তোর বুদ্ধি খারাপ হয়ে গেছে, তোর বিবেক নাই, তোর বিবেক ঘুম লেগে গেছে।
এমনই একটা বেয়াদব ছেলে তৈরি হবে দেশে, একটা নয়, দুটা নয়, তিনটা নয়, হাজার হাজার ছেলে তৈরি হবে বেয়াদবের বাচ্চা, একটাও ভদ্র ছেলে দুনিয়াতে পাওয়া যাবে না। আর তাদের পরিচয় কি দেওয়া হয়েছে? লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারা। কোনটা ভালো তাও জানে না, কোনটা মন্দ তাও জানে না। এটা ঘিন, এটার কাছে যাব না, এটা বুঝতে পারবে না। এটা ভালো কাজ, এটা করব, এটাও বুঝতে পারবে না। ভালো কি জিনিস তাও জানে না, মন্দ কি জিনিস তাও জানে না। আমি এখানে এসে আছি, ধরেলেন যে যখন আব্দুল নূর মৌলবি কথা বলে তখন, তা আমার তাহের দোকানে বসলাম, ওইখানে একটা চা গালা খাই। একটা চা খেতে বসেছি, তো মাত্র দেড় হাত দূরে তিনটা মুসলমানের বাচ্চা, আর গোটা গা ধুয়ে নিংড়িয়ে মনে হয় ইসলামের সও পাওয়া যাবে না, এত কুলাঙ্গারের বাচ্চা। তিনজন ষোলো বছরের নিচে বয়স হবে, এত বড় বড় সিগারেট ধরলো, আমার দিকে দেখছে, পাকা দাড়িওয়ালা লোকটা বসে আছে টুপি মাথায় দিয়ে, কোথাকার যে কুলাঙ্গার। তিনজন ধরিয়ে দিল সিগারেট, এমনি করে টানছে। বারে বারে বিষ বিষ করছি আমি যে কমসে কম ওর দিকে তাকাতে গেলে লাজ লাগবে, তাহলে আর এখান থেকে হোটে গিয়ে খাবে না, লাজ লাগে না। তো লাজ কেন লাগে না? যে সামনে একটা মৌলবি বসে আছে, তুই চিন অথবা না চিন, তুই এর সামনে বসে বসে তুই এক হাত দূরে বিড়ি খাচ্ছিস, তুই কি কাফেরের বাচ্চা? অ্যাকচুয়ালি এর ভেতরটা কাফেরের মতো হয়ে আছে। আর রসুলুল্লাহর হাদিস ফিট হয়ে গেছে কি, লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারা। এরা মারুফ কাকে বলে চিনবে না, আর এরা কোনটা মন্দ সেটাও চিনবে না। প্রাইভেট পড়তে আসে শত শত মেয়ে। আমি তো শামসি বাজারে আমার জীবন কেটে গেল মোটামুটি ধরেন যে ছাব্বিশ বছর। ডানে আর বামে দেখতে পাচ্ছি যেখানে সেখানে এই হালাত। প্রাইভেট পড়তে এসে কি ব্যবহারগুলো করছে। একটা বুজুর্গ মানুষ যদি দেখে যে তুমি একটা ঘরের মেয়ে আর এই ছেলেটা আর একটা ঘরের ছেলে, ও টাকা দিয়ে পড়ছে, তুমি টাকা দিয়ে পড়ছো, তো এইখানে এসে তোমরা এইভাবে ফুসুর ফাসুর ফুসুর ফাসুর কেন করছো? একজন আর একজনের সঙ্গে এইভাবে আলিঙ্গনটা কেন হচ্ছে? তো বড় মানুষ যে ওইখান দিয়ে যাবে, তো যাওয়ার কালে এই কথাটা ওর বিবেক আসে না যে রে বুড়া মানুষটা যে আসছে দেখে নিবে আমাদেরকে, তো গা থেকে হাতটা নামিয়ে দিই না। ও বুঝতেই পারে না যে এটা মুনকার, ও বুঝতেই পারে না যে এটা ঘৃণিত কাজ। কেন যে আর বোধ বুদ্ধি নেই, ও খালি জানোয়ারের মতো খাবে আর জানোয়ারের মতো পায়খানা করবে, বাস এইটুকু ওকে আল্লাহ তাআলা আক্কেল দিয়েছে। আর নবীজির কথাটা হাড়ে হাড়ে মিলে গেছে যে সেই যুগটা চলে আসবে যখন ভালোকে ভালো বলতে জানবে না, মন্দকে মন্দ বলতে জানবে না। এইরকম ছেলে পিলে বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে, টোলাই টোলাই, ঝাঁকে ঝাঁক ঝাঁকে ঝাঁক পয়দা হয়ে থাকবে।
আজকে একশোটা কার্ডওয়ালা লোক খানা খেতে পায়নি। তো আমি গেলাম, যাই গাঁয়ের বুড়া মানুষ, একটা মুলবি মানুষ যদি যে কিছু বলে টেলে বুঝাতে পারি, অনেকটা ঠান্ডা হয়েছে। আর দু তিনজন লোক বলছে, চল না বে, শালাকে তাহালকা মাচিয়ে দেবো স্টেজে যায়। বলো তো, খানা শেষ হয়ে গেছে, তোমাকে দাওয়াত দিয়েছিলাম, আমি গরিব, ধরো যে আমার বাড়ির খানা শেষ, তোমাকে খাওয়াইতে পারিনি, তো আমি তো বেইজ্জত, মেহমানকে খেতে দিতে পারলাম না, আর তুমি আবার কোন ছোট লোকের বাচ্চা মেহমান যে বলছে চলো শালাকে খাড়ো করে দেবো সবকে। এগুলো সব আমাদের মুসলমানের বাচ্চা। কেন এগুলো হবে? ভদ্রতা নেই। আমি টিকিট কেটেছি, বাবা তোমার টিকিটের পয়সাটা ঘুরিয়ে নাও, কিন্তু টিকিটও যারা কেটেছে তারা কত ভালো মানুষ, ওরা বলছে খেতে যদি পাই তো ভালো, আর খেতে যদি না পাই তো টিকিটের পয়সা আর ঘুরাতে যাব না, ওটা মাদ্রাসাতে লেগে যাবে। যারা পয়সা দিয়েছে, টিকিট কেটেছে, তারা ভদ্রতা দেখিয়েছে, ওদের নামে দুয়া বেরুচ্ছে আমার মুখ দিয়ে। আর যারা দাওয়াত নামা পেয়েছে তারা এত বড় বড় ডায়লগ দিল আমার সামনে, আর ওই জায়গাতে যারা মাদ্রাসার মেন লোক তারা কিন্তু হাজির ছিল না। যাক, আল্লাহ ইজ্জতের মালিক, কোনো বড় ঘটনা ঘটেনি। তো বলছিলাম কথাটা এই, ভুল যদি হয় আপনার দ্বারাই, ভুল যদি হয় বোনের দ্বারাই, ভুল যদি হয় মায়ের দ্বারাই, আগে খাকসারি প্রকাশ করুন, লজ্জিত হন, আর হওয়ার পরে আল্লাহ তাআলার কাছে শ্বাস থাকা পর্যন্ত তার আগে আগে আপনি এটাকে মার্জনা করার ব্যবস্থা করুন। মার্জনা কল্পে যদি বয়ান হয় তো অন্য কোনো দিন বয়ান হবে যে কিভাবে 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 মার্জনা আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়া যায়, আলোচনা সেদিন হবে। বারোটাতে ছাড়তে চেয়েছিলাম, বারোটা পনেরো পার হয়ে গেছে, তাই পনেরো মিনিট বেশি করে দিয়েছি, তার জন্য বেয়াদবি মাপ, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। এবার বাড়ির পানে রওনা হন, আর আমি ন্যাংড়া ফকির, আমাকে দশটা করে টাকা দেন, সবাই সবাই দশটা করে টাকা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে দিয়েছো তো একবার জানি আমি, তো আমাকে দশটা টাকা দাও না, দাও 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 দাও। তোমার তোমার আদেশে দিন চলে যায়, মাশাআল্লাহ। তোমারই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মামু আব্দুল আলিম পাঁচ।